ভেতর ভেতর সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তাও হাসি মুখে সব ঠিক আছে বলতে হচ্ছে। আমরা কেউই ভালো নেই। কেন বলো তো? আমাদের জীবনে কখনো কখনোই মুহূর্তগুলো আসে, যখনই ভাবি না যে আমি আমার পরিবারটাকে আগলে রাখছি, তখনই একটা দমকা হাওয়া এসে না আমার মনোবলটাকে না পুরোপুরি ভেঙে দেয়। তোমরা তো দেখতেই পাচ্ছ যে রেগুলার ভিডিও এখন আপলোড হচ্ছে না, কারণ বৃষ্টির শরীরটা না আবার আগের মতো খুব একটা না ভালো যাচ্ছে না। তোমাদের আগেই বলে দিচ্ছি, এটা কোনো নাটক না, আবার বলতে শুরু করো না যে আবার আগেকার মতো আবার শরীর খারাপ শরীর খারাপ নাটক শুরু করেছে এরা। সময় এতটা খারাপ না, নতুন যে স্ট্যান্ড ফ্যানটা কিনলাম সেটা না প্রবলেম বা ডিফেক্ট দাঁড়িয়েছে দেখছি।
এখন রাতের একটু রান্না বসাবো, তো ভাবছি একটু চিকেন বানাবো, কারণ অর্কর 4 দিন এখন স্কুল ছুটি আছে, তো সেই কারণে ভাবলাম গরমে তো খুব একটা দেওয়া হয় না, তো চিকেন খাবো খাবো করছিলো কদিন ধরে, তো ভাবলাম রাতেই অল্প করে চিকেন বানিয়ে দিই। এই 400-র মতো আনা হয়েছে, তো এখন বানাবো যাই এখন। আর অর্ক এখন টিভি দেখছে, টিভিতে হনুমান দেখছে। এই যে
এই ভিডিওগুলো কবে থেকে যে করে রেখেছিল, ওর কাজের মাধ্যমে যখন রান্না করছিল বা যে কোনো কাজ করছিল না, সেগুলো দেখি বুঝতে পারছিলাম যে শরীরটা চলছে না। বৃষ্টি লাস্ট ভিডিও দিয়েছিল যেদিন লাস্ট পুজো করাতে গিয়েছিল সেদিনকার, তারপর থেকে ভিডিও আপলোড করতেই পারেনি ও। তারপরে একদিন ওর কাকুর সাথে জেঠুর সাথে দেখা করতে গিয়েছিল, সেদিনকে যদি বা আমিও গিয়েছিলাম, কিন্তু তারপরের থেকেই না ওর না শরীরটা পুরোপুরি দেখছি ভেঙে পড়েছে, আর কোনো কাজই ও করতে পারছে না। সরি, তোমাদের একটু ভুল বললাম, পুরোপুরি যে ভেঙে পড়েছে সেটা না, ওর ইন্টারনাল ব্যথাটা না আবার শুরু করেছে। ও সে কষ্টটা রাত্রেবেলা নিতে পারছে না, রাত্রেবেলা দেখছি ঠিকঠাক ঘুমাতেও পারছে না, ওকে ওষুধ দিতে হচ্ছে তবে যে ও একটু ঘুমাচ্ছে। যে মেডিসিনগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো সেগুলো আবার স্টার্ট করতে হচ্ছে। ভাবছি ওকে নিয়ে আবার চেক আপে একটু বাইরে যেতে হবে, কারণ যে সমস্যাটা বন্ধ হয়ে গেছিলো পুরোপুরি কমপ্লিটভাবে, ধীরে ধীরে দেখছি আবার আগের মতো যেই আগের সিমটমগুলো স্টার্ট হয়েছিল প্রথম থেকে, সেই সিমটমগুলো দেখছি আবার আসছে ফিরে। দেখছি আগের মতো যে প্যানিক অ্যাটাকগুলো আসতো না, সেই প্যানিক অ্যাটাকগুলো না আবার ধীরে ধীরে কামব্যাক করছে। প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে ও, না একটুতেই রেগে যাচ্ছে। ওর যে ধীর স্থির ব্যাপারটা না, সেটা না পুরোপুরি কমপ্লিটলি সেটা তো ভেঙেই গেছিলো ওষুধগুলো খাওয়ার পর। এখন দেখছি আরও বিভিন্ন ধরনের সিমটমগুলো সেগুলো দেখা দিচ্ছে। বুঝতে পারছি না কী করব। ও রান্না করতে না প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। ও আমাকে একটা কথাই বলতো, রান্না জিনিসটা না এটা ভালোবাসা, এটা মন থেকে আসে। আর যেদিন কেউ রান্নাটা করতে পারে না না সেদিনই বুঝতে পারি যে শরীরটা কতটা পরিমাণে ওর খারাপ আছে বা অসুবিধা হচ্ছে, যার কারণে ও রান্নাটা করতে পারছে না। কারণ রান্নার মধ্যে না ও যখন রান্না করে ওর যত টেনশন বা যত ওর মানে যাবতীয় জিনিস সব কিছু মিটে যায়, শুধু ওই একটা দিকই মন থাকে, সেটা হচ্ছে রান্না। বৃষ্টিকে ওই অবস্থায় না আমি আর দেখতে চাই না যে অবস্থা আগে ওকে দেখেছি, আর না আমি ওই দিনগুলো ফেরত পেতে চাই, কারণ দিনগুলো কী করে যে পার করছি শুধুমাত্র আমিই জানি। কত মানুষের কাছে কত যে কত শুনতে হয়েছে তার নাই ঠিক। কেউ কেউ বলেছে নাটক, কেউ কেউ বলেছে পয়সা কামানোর জন্য, ইনকাম করার জন্য আমরা নাকি শরীর খারাপটা দেখিয়েছি। একটা মানুষের শরীর খারাপ ভেতর থেকে যখন হয় না, সেই মানুষটা একমাত্র জানে যে কী পরিস্থিতির শিকার হতে হয়। পরিস্থিতির কথা তো বাদ দাও, যে কত টাকা যে পকেট থেকে বেরিয়ে যায় তার কোনো হিসাব থাকে না। বৃষ্টি দিয়ে আগের মতো আবার পড়ে যায় না, আমি কোন দিকটা ম্যানেজ করব আর টাকা রোজগারটা বা কোন দিক থেকে আমি করে জোগাড়টা দিয়েও শরীরটা ঠিক করব, আমার না কোনো আইডিয়া নেই বা কোনো আমার সেন্সের মধ্যেই আসছে না। আমার শুধু মাথায় আগেকার দিনগুলো আমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। একটা জিনিস জানো তো, যে পকেটে যদি অল্প টাকা থাকে না, খাবার দাবার কম খেয়ে বা নিজের আলাদা শখ সাধগুলো সব কিছু না স্যাক্রিফাইস করা যায়, কিন্তু শরীর খারাপ এমন একটা জিনিস না, সেটা যদি চলে আসে না, কোন দিক থেকে কী যে ম্যানেজ করবে, সে সরকারিতেই ভর্তি করবে বা প্রাইভেটে, কোন দিক থেকে কী যে যোগান দেবে না, কিচ্ছু বুঝতে পারবে না। বৃষ্টির আগে যে টেস্ট করেছি, সেই টেস্টে যদি খরচাগুলো আমি সেদিনকে হিসাব করলাম, সেগুলো শুনেই তো আমার মাথা মানে চক্ষু চড়কগা হয়ে গেল। বৃষ্টি শুধু এমআরআই ফুল স্পাইন যে টেস্টটা করেছিলাম সেটা করতেই 30,000 টাকা পেরিয়ে গেছে। বাকি টেস্টগুলো তো আর বললাম না, যেগুলো শিলিগুড়িতে করেছিলাম এবং যে চেন্নাই গিয়ে করেছিলাম। অনেকে হয়তো বলেছে যে ইউটিউব থেকে আমরা নাকি প্রচুর টাকা রোজগার করেছি। তো টাকা যত না রোজগার করেছি না, তার থেকে সত্যি কথা বলতে অনেক গুণ বেশি বেরিয়ে গেছে। ফুল স্পাইনটা শুধু একবার না, অনেকবারই করা হয়েছিল। আর চেন্নাই তো তোমাদের আগেও বলেছিলাম প্রায় 80-র কাছাকাছি বলেছিল। শুধু একটা টেস্টের জন্য যদি 80 হয়, তাহলে ভাবো বাকি টেস্টের জন্য কত খরচা হয়েছে। একটা সময় ছিল যখন মানুষ আমাদের প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছে এবং আমাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছে। আবার এমন একটা সময় এসছে যে সময় মানুষ এত এত খারাপ কথা বলেছে যে কথাগুলো হয়তো মুখেও আমরা আনতে পারবো না। মানুষের কাছে কিছু নেওয়া হয়নি, তাতেই মানুষ এত কথা শুনিয়েছে, যদি নেওয়া হতো তাহলে মানুষরা কী যে করতো তার নেই ঠিক। অনেকেই বলেছিল যে ইউটিউবে কিউআর কোড দিতে বা ফোন নাম্বার দিতে, যাতে তারা টাকাটা দিতে পারে। কিন্তু আমরা একটা কথাই বলেছিলাম যে আমরা কোনো সোশ্যাল মিডিয়া থেকে হেল্প নিতে চাই না। যদি এই অবস্থা উইদাউট এনি হেল্প হতে পারে, তাহলে হেল্প হলে এর থেকে কতটা যে খারাপ পরিস্থিতি হতো তার নেই ঠিক। আমরা প্রতিটা ভিডিওতে যখনই করেছি তখন একটা কথাই আমরা বলেছিলাম সবাইকে যে তোমাদের কাছে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে ঠাকুরের কাছে ভর্তি করে প্রার্থনা করো যাতে বৃষ্টি সুস্থ হয়ে উঠতে পারে। আর সেটা হয়েও ছিল, তার জন্য বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পেরেছিল। আমি যখনই পারি না একটু সময় হলে বৃষ্টির জন্য ভিডিও করে রাখি, যাতে ওর হেল্প হয় ভিডিও ব্লগ দেওয়ার জন্য। কারণ এখন তো তোমাদের বললাম যে সেভাবে ব্লগও দেখতে পাচ্ছ, লাস্ট কবে দিয়েছে, তারপর থেকে ব্লগ ভিডিও দেয়নি, তাই ভয়েস ওভারটা আজকে আমি দিচ্ছি। যেহেতু অনেক দিন পর ও নিজের দেশের বাড়ি যাচ্ছে, তাই সকালবেলা উঠে একটু বাজার করতে গেছিলো। এখানে প্রথমে গেছিলাম বেল্টের লকটা ঠিক করতে। সত্যি কথা বলতে সেদিনকে এক ফোঁটা রেস্ট পাইনি, শুধুমাত্র এতদিন পর গ্রামের বাড়ি যাবে সেই বাজার করার জন্যই বাইরে বেরিয়েছিল। আর এখানে ওকে প্রথমে বলছিল সাদা টুপি দেখবে, তাই ওকে সাদা টুপি দেখানো হচ্ছিল, কিন্তু পছন্দ একটাও হচ্ছিল না। এবারে যাব কিছু ফল কিনতে আর মিষ্টি কিনতে, আর একটা ভাবছি জামা কিনবো। কাল তো পয়লা বৈশাখ, তাই দুটো জামা কেনা হবে, একটা অর্কর জন্য, একটা বৃষ্টি ভাইয়ের জন্য। আর এখানে বৃষ্টিকে টুপি দেখিয়ে যাচ্ছে, পছন্দ আর হচ্ছে না। শেষমেশে একটা কালার পছন্দ হলো, এই কালারটাও বলছে পছন্দ হচ্ছে না। দিয়ে লাস্টে সাইডে একটা দেখতে পাচ্ছ ওইদিকে অ্যাশ অ্যাশ কালারের একটা টুপি টাঙানো আছে, ওইটা পছন্দ হয়। দেরি হচ্ছে বলে বৃষ্টি এখানে তাড়া দিলাম, দিয়ে শেষমেশ একটা টুপি পছন্দ হলো, সেটা হচ্ছে দাঁড়া দেখাচ্ছি, ওইদিকে পড়ে আছে দেখতে পাচ্ছ রেড কালারের, ওখানে ওপরে ব্যাস টেপে লাগানো আছে, সেটা পছন্দ হয়েছে। লাস্টে ওইটা নিয়েই ওকে বললাম তাড়াতাড়ি করে এখান থেকে বেরোতে পারে, কারণ না হলে বাকি কাজগুলো করা হবে না, ওখানেই ফেসে রয়ে যাব।
আর এখন দেখছি সোমবারও বেনাচিতি বাজার না পুরো ভর্তি থাকছে। আর বেনাচিতি বাজার ঢোকা বুঝতেই পারছো, একবার ঢুকে গেলে তা বেরোনোর কোনো মানে নিস্তব্ধতা নেই। এবারে যাবো হচ্ছে অর্কর স্কুলের কটা জিনিস কেনা আছে, সেই জিনিসগুলো কেনাকাটি আছে। প্লাস ওর না কালার বুকটা না আগের দিন পাইনি, প্লাস কালার পেন্সিলগুলো নিতে হবে। তো দেখি আজকে যদি সময় হয় ভাবছি নিয়ে নেবো। এই দেখো কেসটা নেওয়া বাকি ছিল, তো কেসটা নিলাম। কেসটা পরার সময় ও দেখছি আবার বলছে ফিটিংস ঠিক মতো হচ্ছে না, তাই ওকে টেস্ট করে দেখে নিচ্ছে। আর এখানে চলে এসেছিলাম, কাল হচ্ছে পয়লা বৈশাখ, তাই অর্কর জন্য চলে এসেছিলাম একটা জামা কিনতে। আর এখানে বৃষ্টি অর্কর জন্য জামাটা পছন্দ করছে, আর ওইদিকে অর্ক দেখো ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর কোন কালারটা পছন্দ ওর হচ্ছে কি হচ্ছে না। আর তারপর এখানে চলে এসেছিলাম ধোসা খেতে। না না, ধোসা আমরা খেতে আসিনি, ধোসা খেতে এসেছে অর্ক। আমরা একটা দই বড়া নিয়েছিলাম, বৃষ্টি বলছিল যে দই বড়া টেস্ট করে দেখি। দই বড়াটা খুব একটা ভালো লাগলো না, তবে হ্যাঁ ধোসাটা খুবই সুন্দর করে। তো এই দেখো সেদিনকে লাস্ট বৃষ্টির বাইরে বেরিয়েছিল এবং বৃষ্টির লাস্ট ভিডিও, সেদিনকে ওর কাকুকে জেঠুকে দেখতে গিয়েছিল। আর ওখানে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, কারণ ফার্স্ট অফ অল সেদিনকে কোনো কারেন্ট ছিল না আর প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি আমাকে বলেছিল ওদের গ্রামটা খুব সুন্দর, ওইটুকু সময়ের জন্য গেছি, সত্যি খুব ভালো লাগলো। পরে যখন যাবো না তোমাদের সত্যি করে একটা ফুল ব্লগ ভিডিও করে দেখাবো তোমাদের। সেদিনকে আমরা খুবই না অল্প সময়ের জন্য গেছিলাম, সেই জন্য কোনো ভিডিও আর বানাইনি। আর এদিকে অর্ক দেখতে পাচ্ছ আমার সঙ্গে কন্টিনিউ বকে যাচ্ছে যে ওর কী কী চাই। সেদিন থেকে ওর চোখ মুখগুলো না একটু শুকনো শুকনো লাগছিল, বুঝতেই পারছিলাম যে কিছু একটা কষ্ট পাচ্ছে, অসুবিধা হচ্ছে, কারণ কন্টিনিউ আমার কাছে ব্যথার ওষুধ চাইছিল আর বলছিল মাথার পিছনটা প্রচুর ব্যথা করছে।
আজকে সকাল সকাল উঠে আজকে আমি সকাল সকাল উঠে পড়া করে এই দেখো মাইক রেখে কাজ করছি।
শুভ নববর্ষ বলছে, শুভ নববর্ষ।
হ্যাঁ, আজকে শুভ নমস্কার।
হ্যাঁ বলো বলো বলো, ফোনে বলো, বলো ফোনে বলো,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলছি, হ্যাঁ thank you,
তুমি বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। হ্যাঁ
ভালো থাকো, অনেক বড় হও, ভালো পড়াশোনা করো মন দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, আজকে বাবার ছুটি ছিল কিন্তু আজকে ছুটি না, কিন্তু হ্যাঁ সেটা তো ঠিক। চলো তাহলে কথা বলে দিই।
বই খাতাটা ঠিক করো।
আজকে আমি ঘুরতে যাবো, রাতের বেলা শেয়ার করবো, সে দেখবে যে বলতে বলবো না কেন, হ্যাঁ এটা দেখে শুনবো। চলো ভিডিওটা শুরু করি।
তো আজকে অনেক দিন পর আবার রান্নার হাত ধরতে হলো, কিছু করার নেই। আর এখানে অর্কর জন্য টিফিন করে দিচ্ছি। সকালে উঠি ওর জন্য ব্রেড অমলেট করে দিচ্ছি, কারণ অনিন্দ্য বলছিল ব্রেড স্যান্ডউইচ খাবো। স্যান্ডউইচ না, কখনো বলে স্যান্ডউইচ, কখনো বলে পিৎজা খাবো। তো পিৎজা দেখো কীভাবে বানায়। পিৎজা অ্যাকচুয়ালি যে দুটো টোস্ট হয়, মানে টোস্ট দুটো পাউরুটি হয়, ডিমের মধ্যে শিখে ওর মধ্যে চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে এইসব দিয়ে র্যাপিং করে দিই ওকে। মেয়োনিজটা এখন নেই, মেয়োনিজটা এখন দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আগে দেখতে মেয়োনিজটা দিতাম, কিন্তু মেয়োনিজটা শরীরের জন্য খুব একটা ভালো না, তাই চিজটা দিচ্ছি। চিজটা যে খুব ভালো তা না, তবে হ্যাঁ অল্প মতো ট্রাই করি। একটু পিৎজার মতো বানাতে হবে তো, যতক্ষণ না মেল্ট হবে জিনিসটা দেখতে ভালো লাগবে না। বাইরের খাবার একদমই অ্যালাউ নেই, তাই যতটুকু পারছি চেষ্টা করছি ওকে সকাল সকাল উঠে টিফিনটা অন্তত করে দেওয়ার। হ্যাঁ, আগে রুটি আলু ভাজাটা করতাম, সেটা এখন বন্ধ হয়ে গেছে। রুটি আলু ভাজাটা না ধীরে ধীরে ওকে করে দেবো। মেন অসুবিধাটা কোথায় জানো তো, বৃষ্টি সব কাজ না ঠিকভাবে পরিপূর্ণভাবে পারে, আমি সব কাজটা না পরিপূর্ণভাবে ঠিকভাবে পারি না। আর সেদিনকে ঘরেই ছিল, তাই ওকে টেস্ট করালাম যে দেখ খেতে কেমন লাগছে, খেয়ে বলতে। যদি ভালো লাগে তাহলে পরের দিন ওকে ব্রেকফাস্টে এটাই দিয়ে দেবো। সরি, ব্রেকফাস্টে না, টিফিন ওকে এটাই দিয়ে দেবো। বৃষ্টি আগে যখন অর্ককে টিফিন করে দিত, খুবই হেলদি খাবার ওকে দিত। আর এখানে অর্ককে দেখো আমি ডেকে ওকে দিলাম যে খেয়ে টেস্ট করে বলতে, ও তো দেখি খুবই খুশি, কারণ একটা পিৎজার মতো যে বেস হয় না, সেই বেসটা চলে এসছে। আর এখানে ওকে আমি তরমুজের জুস করে দিয়েছি। তরমুজটা ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম এটা খাওয়ার থেকে জুস করে দিই, তিনজনেরই হয়ে যাবে। বৃষ্টি ঠিক থাকলে হয়তো আগে যখন শিলিগুড়িতে যখন ঠিক ছিল তখন হয়তো কখনো কখনো ছাঁচ বানিয়ে দিচ্ছিলো, কখনো কখনো লস্যি বানিয়ে দিচ্ছিলো। ও ঠিক টাইম টু টাইম মুখের সামনে খাবারটা নামিয়ে দিত। আমি হয়তো ঠিকভাবে ওকে খাবারটা দিতে পারছি না, বা আমার খাবারগুলো দেখতে পারতে শিলিগুড়িতে সেভাবে খেতে পারতো না, কারণ খাওয়ার যোগ্য ছিল না। তাও খেতে হতো, কারণ ওষুধগুলো খাচ্ছিলো তো হাই পাওয়ারের। ওপরে দেখতে পাচ্ছ যে ঢাকনাটা ছিল, ঢাকনাটা হারিয়ে ফেলেছি, তাই ওকে এখন মোটামুটি একটা মানে অ্যাডজাস্ট করার মতো জিনিস দিয়ে করলাম। আর এখানে তারপরে এটা ভালো করে ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে এটা বৃষ্টিকে অর্ককে দিয়ে দিলাম। জানি বৃষ্টির মতো ভয়েস বা এডিটিং আমি খুব একটা পাই না, তবে যতদিন বৃষ্টি ঠিক না হচ্ছে একটু ম্যানেজ করে নাও। তোমাদেরকে জাস্ট আপডেট দেওয়ার জন্য আমি ব্লগটা চেষ্টা করি দেওয়ার জন্য। আর পিছনে আওয়াজগুলো শুনতে পাচ্ছ, একটা ফুটফাট আওয়াজ উঠছে, এগুলো না অর্ক যে মশা মারছে, যে র্যাকেটটা আছে বা নেটটা আছে সেটা দিয়ে না প্রচুর পরিমাণে মশা, এদিকে মশার মাছির না উপদ্রব দেখছি, তো ওগুলোই ও মারছে, সেটারই আওয়াজ উঠছে। টিফিনটা হয়ে গেছে, প্যাকিংও করে দিয়েছি। আর এখানে ওর স্কুলের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, কারণ রাত্রেবেলায় আমি গুছিয়ে উঠতে পারিনি, ভুলে গেছিলাম। বেশিরভাগটা সকালেই গুছিয়ে দিই, কারণ রাত্রেবেলা না একটা এসে কাজ থেকে এসে ওকে পড়াই, পড়িয়ে না একটা ঘুমের ঘোর লেগে যায়, সেই ঘোরটা না একদমই কাটতে চায় না। আর এখন যে ভয়েসটা দিচ্ছি এটা ঘুমের ঘোরের মধ্যেই দিচ্ছি, বিশেষ করে কিছু কিছু কথা না মানে মুখে মুখে চিটে যাচ্ছে, ঠিকভাবে বলতে পারছি না, ভিডিওটা আপলোড করতে হবে, তাই তোমাদের ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ সকালে উঠে না আর একদমই টাইম হবে না। বৃষ্টির কাজগুলো এখন আমাকেই করতে হচ্ছে, কারণ এখানে দেখো আয়রন থেকে শুরু করে ওকে রেডি করা থেকে শুরু করে সবই আমার করতে হচ্ছে। কারণ রেডিটার ডিপার্টমেন্টটা ওর, টিফিন ডিপার্টমেন্টটা আমার থাকে, কখনো কখনো টিফিন ডিপার্টমেন্টটা আমার থাকে, রেডি করার দায়িত্ব আমার। তখন যেহেতু শরীরটা আবার ভেঙে পড়েছে, এখন সেভাবে কিছু করতে পারছে না, আর বিছানা থেকে উঠতেও পারছে না সেইভাবে, তাই আমাকে সব কিছু এখন করতে হচ্ছে, আবার দায়িত্ব পড়েছে। আর যখন উঠতে পারছে ও চেষ্টা করছে আমার হাতে হাতে সব কিছু ধরে দেওয়ার। আর এখানে দেখো তোমাদের বললাম না যে ডান হাতে ব্যথাটা আবার শুরু হয়েছে, তো অসহ্য ব্যথা। এখন আবার ক্রেপ ব্যান্ডেজটা না, ও যখন প্রচুর পরিমাণ ব্যথা হচ্ছে না, ও না সে দেখছি কাপড় বেঁধে রেখে দিচ্ছে, তাই আমি বললাম যে ক্রেপ ব্যান্ডেজটা এনে দিচ্ছি, ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে রাখো এখন, দেখো ব্যথাটা একটু চলে যাবে আশা করছি। কাল রাতে দেখছি মায়ের রাতে আমি বাথরুম করতে উঠেছি, তখন দেখছি যে কিছু পাইনি, হাতের রুমালটা বেঁধে ও দেখছি শুয়ে পড়েছে ঘুমের ঘোরে।
আমি ওকে জিজ্ঞেস করলাম সকাল উঠে যে ওকে রুমালটা কেন বেঁধেছে হাতে, তারপর আমাকে বললো যে হাতে নাকি অজস্র পরিমাণে একটা ব্যথা হচ্ছে, যে ব্যথাটা নিতে পারছে না রীতিমতো। তাই ওকে ক্রেপ ব্যান্ডেজটা এনে দিলাম, যা আর ভালো করে টাইট করে বেঁধে দিলাম। আবার বেশি টাইট করে বাঁধলে দেখছি না ও সেই ব্যথাটা আমার নিতে পারছে না, তখন আবার খুলতে হলো, খুলে আবার একটু হালকা করে বাঁধতে হলো। তখন দেখলাম যে বিকাল দিক করে আবার ব্যথাটা অনেকটা কমে গেল। একটা ভেতরে অসহ্য ব্যথা হচ্ছে, ভলিনি স্প্রে বা জেলটা না ও নিতে পারে না খুব একটা, কারণ ওই জিনিসটা ও পছন্দ করে না। ও এটার হাত ভাঙার ব্যথা তো না যে ভলিনি স্প্রে বা জেল দেবো, এটা একটা অজস্র মানে ভেতরে একটা মাসেল পেন হচ্ছে, যার কারণে এটা না টিপে ওকে বেঁধে দিতে হচ্ছে যাতে একটু কষ্টটা কম হয়। মাথার পিছন ঘাড় থেকে এখন হাত অব্দির ব্যথাটা নেমেছে, তাই আপাতত কমের মধ্যেই এখন ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে দিলাম। ও তো বলছে পুরো হাতটাই একবারে ব্যান্ডেজ করে দিতে, দুভাগে ভাগ করে কেটে, কিন্তু আমি বললাম না, যতটা ব্যথা করছে ততটাই আমি টিপে বেঁধে দিচ্ছি, কারণ এটা কাটলে না জিনিসটা আবার নষ্ট হয়ে যাবে, পরবর্তীকালে কি কোনোরই কাজে লাগবে না। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যখনই না বৃষ্টি একটু হাসি খুশি থাকে না, তারপরেই না ওর সঙ্গে কিছু না কিছু একটা খারাপ হয়েই থাকে। এই দেখলে কত হাসি খুশি ছিল, কত আনন্দ ছিল যে বাড়ি যাব, আর এই দেখো এই কি এসে থেকে এই অবস্থা। এটা আবার জানো তো বেশিক্ষণ বেঁধে রাখাও যায় না, কারণ প্রচুর পরিমাণে তখন ব্লাড সার্কুলেশন না হওয়ার জন্য না আবার প্রচণ্ড পরিমাণে চিনচিন টাইপের একটা ব্যথা করে, প্রচুর অসুবিধাও হয়। তো শোয়ার কিছুক্ষণ আগে এটা খুলেও দেবো, নাহলে প্রচুর পরিমাণে অসুবিধা হবে। তখন আবার দেখবো যে ব্লাড সার্কুলেশন ঠিক করে হচ্ছে না, তার জন্য আবার অন্য কোনো অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। তাই কিছুক্ষণ পরে থাকুক যতক্ষণ না একটু ব্যথাটা যাচ্ছে। তো সকালে উঠে বৃষ্টির জন্য একটু বানাচ্ছি রচা, আর একটা বিস্কিট আছে যেটাও খেতে খুব ভালোবাসে, সেটা হচ্ছে টোস্ট বিস্কুট। সেই টোস্ট বিস্কুট আর একটু রচা করে দেবো কম চিনি দিয়ে। তো এইখানে দেখো সব, আর রান্নাটা আজকে আমিই করব। তো এইখানে অল্প করে চাটা বানলাম, আমিও একটু খেয়ে নেবো ওর সাথে। কারণ দুধ চাটা খেলে না আবার মাঝে মাঝে অ্যাসিডিটি হয়ে যায়। যখন শিলিগুড়িতে ছিলাম না, তখন না প্রচুর পরিমাণে দুধ চা একটা নেশা ধরে গেছিলো, কেন জানি না। ডেইলি একে সকালে উঠে পাউরুটি আর দুধ চা, এটা ম্যান্ডেটারি ছিল। কিন্তু এখন সেই চা খাওয়াটা একদমই কমে। কাল রাত্রেবেলায় আবার বৃষ্টি উঠে গেছিলো একটু ব্যথার জন্য, তো তখন বলছিল যে ব্যান্ডেজটা মানে ক্রেপ ব্যান্ডেজ লাগিয়ে দিতে, বারণ করলাম, কারণ না হলে না প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে যাবে। কারণ সকালে উঠে বললাম লাগিয়ে দেবো, ব্যথাটা অনেকটা আশা করি রিলিফ পেয়েছে। কারণ রাতে ওকে একটু হাত পা টিপে দিয়েছি। আর গরমটা না বেশ পড়েছে, মানে রীতিমতো নেওয়া যাচ্ছে না দুপুর দিকটা করে। আমি হয়তো থাকি না, কিন্তু বৃষ্টি অর্ক থাকে, ওদের প্রচুর পরিমাণে কষ্ট হয়। এখানে দেখতে পাচ্ছ গেটটা কেমন হাওয়াতে নড়ে যাচ্ছে। একবার ভাবলাম হয়তো ধুরুম করে আবার হয়তো ঝড়টা আসছে। রোদটা দিয়েছে, কখনো কখনো তো এই রোদটা থাকতে হতো না, কখনো আবার দেখছি একটু মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, আবার কখনো গরম কখনো ঠান্ডা। তো এখানে দেখো ওই ভেন্ডিটা কেটে দিচ্ছিলো, শরীরটা একটু ভালো ছিল। ভেন্ডি কাটতে কাটতে না আবার হাতটা হট করে কাঁপুনি দিয়ে দেয়, দিয়ে মাঝখান থেকেই ও বন্ধ করে দেয় কাটা। আমি বললাম কাটতে হয় না, আমি কেটে নিচ্ছি।
ওই যে তোমাদের প্রথমে বললাম না যে যখন একটু শরীরটা ভালো হচ্ছে ও মনে হচ্ছে যে আমি পুরোপুরি ঠিক হয়ে গেছি, দিয়ে একটু হেল্প করতে আসছে, একটু হেল্পের জন্য আবার দেখছি ওর প্রচুর পরিমাণে আবার সেই কষ্টটা বেড়ে যাচ্ছে। তাই ওকে আমি বললাম দরকার নেই, আমি ঝাড়টার ঘরটা মুছে নিচ্ছি, মোছার পরই এই মাছ ভাজাটা ভেজে নিচ্ছি। আজকে করবো হচ্ছে মাছের ঝোল ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে, আর কিছু করবো না সেরকমভাবে, কারণ আর সময়ও হবে না। এই কাজগুলো করতে করতেই এমনিতেই অনেক লেট হয়ে যাচ্ছে। আর এখানে এরকম মুখ কেন করছি, কারণ কি না মাছটা দিতে গেলে না হাতটা পুরোপুরি পুড়ে গেছে, আমি বুঝতে পারিনি যে তেলের মধ্যে যে জল হয় না, জল পড়ে গেছে একটু। আর খাটটা সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি না এই খাটটা না সরানোর জন্য না প্রচুর পরিমাণে দেখছি ঝুল ঝরে গেছে। আর এখানে বটিতে কাটার চেষ্টা করছি, কারণ কি বটিতে খুব একটা পারি না কাটতে, কারণ আগে কাটতে গেছি মাঝখান থেকে হাতটা পুরো ফাল ফাল হয়ে গেছে। সেই জন্য ছুরিতে কাটাই প্রেফার করি, ঠিকভাবে হয়ে যায় দেখেছো, আর এতটা কষ্টও হয় না। মাছের ঝোল করবো, তাই একটাই বড় পেঁয়াজকে দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা গোটা পেঁয়াজ করবো, সেটা মিক্সিতে টমেটোর সাথে মিক্স করে নেবো। আর একটা পেঁয়াজ করবো, সেটা অল্প অল্প ছোটো ছোটো করে ঝুরি ঝুরি করে ভাজা করে নেবো। আর এবার এখানে মাছটা তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। আর একটু 3 পিস মাছ বাকি আছে, মানে পিসগুলো বলছি, তো সেই পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আলুটা আর ভেন্ডিগুলো আছে, এগুলো অল্প করে ভেজে নেবো। তো লাস্টে এখানে দেখলে মাছটা পড়ে গেল। তো যাই হোক, তো এখানে মাছগুলো তুলে নিলাম আর এগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে যে টমেটো আর পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম আদা রসুন দিয়ে, সেই পেস্টটা দিয়ে এখানে আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটা একটা গ্রেভি টাইপের করে নেবো। তো এইখানে দেখো এই আলুটা দিতে গিয়ে না আবার তেল ছিটেছে, তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেবো। তো ভাজা হয়ে গেছে। এবারে দেখো ভেন্ডিগুলো দিয়ে দিলাম, হালকা হালকা করে ভেজে নেবো সবগুলোই। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলে এখানে ভেন্ডিগুলো ভাজতে দিয়েছি। আর ওইদিকে চলে গেছিলাম ঠাকুর ঘরটা মুছতে। ঠাকুর ঘরে না ঝাঁটটা দিই না খুব একটা, কারণ ঠাকুরের গায়ে বাই চান্স যদি ঝাঁট লেগে, ঝাঁটাটা লেগে যায়, ঝাঁট না, কথাগুলো দেখছো ঠিকভাবে বলতে পারছি না। তো এখানে পেঁয়াজটা একটু পুড়ে গেছিলো। আর এখন বাজছে প্রায় রাত 2টো। তো এখন আমি না ঘুমিয়ে আমি এখন দিচ্ছি ভয়েস। তো এখানে দেখলে দিয়ে দিলাম। আর এখানে মোটামুটি দেখতেই পাচ্ছ কীভাবে বানালাম। আর এক্সট্রা
তো এখন বাজছে প্রায় রাত 2টো, দেখো 2:13 বাজছে, এই যে 2:13। আর আমি এখন জাস্ট ভয়েসটা দেওয়া কমপ্লিট করলাম, এখনও কমপ্লিট হয়নি, এখন এডিটিংটা বাকি আছে। এদিকে ঘুমাচ্ছে দুজনা, তো ভয়েসটাও দিতে পারে, কিন্তু আমি বললাম কি, কারণ শরীরটা না একটুতেই খারাপ হয়ে যাচ্ছে, আবার যদি সেই আগের জিনিসটা ফেরত আসে। কারণ মনে আছে প্রথমে শিলিগুড়ি হসপিটালে ভর্তি করেছিলাম এখানে, তো তখন অল্পতেই ছিল, ঠিক ছিল, ধীরে ধীরে করে আবার শরীরটা খারাপ হয়ে গেল। তো সেই জিনিসটা আবার চায় না ফেরত আসুক, তাই এখন থেকে আমি ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছু চেষ্টা করছি আমি দেওয়ার মতো, কারণ অনেক দিন দিইনি, প্রায় একটা অভ্যেসটা চলে গেছে। তো দেখা যাক কতদিন কি দিতে পারি, কারণ আমি চাই না ওর উপর চাপ পড়ুক। কারণ একটা ভিডিও এডিটিং করা, সেটা ঠিকভাবে সেট করা, শিডিউল করা, সব কিছু একটা চাপের ব্যাপার আছে। ওর মাথায় জোর পড়বে, ওর একটা টেনশন থাকবে যে এই জিনিসটা আমার করতে হবে, তাই চাই না সেই জিনিসটা করুক। আর দেখতে পাচ্ছ কত মশা, মশারিটা গেছে তাও মশা ঢুকে যাচ্ছে।
তো চলো আজকের মতো এইটুকুই, সবাইকে গুড নাইট। কী আর বলবো, রাত 2টো বাজছে, গুড নাইটই বলছি, গুড নাইট না গুড মর্নিং হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো। আজকের মতো এলাম, কালকে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও।